धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते.
মুম্বাই অভিমুখে হাজারো মুসল্লিদের লং মার্চ নেপথ্যের কি? সম্প্রতি ভারতের ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন মহারাষ্ট্রের হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থক জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক। আর এতেই ফুঁসে গেছে হাজারো ভারতীয় মুসলমানরা। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার অভিযোগকে কেন্দ্র করে এই লং মার্চ করেন মুসলিমরা। মুম্বাই অভিমুখে মার্চকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত হয়েছে মহারাষ্ট্রের এক্সপ্রেসগুলো। সেই মার্চে অংশ নিয়েছে হাজার হাজার মুসলিম। ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে। মহারাষ্ট্রের এক ধর্মীয় সভার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ। তাকে সমর্থক দেয় রাজ্যের বিজেপি এবং বিধায়ক নিশিতা রানা। শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকি দেয় কট্টর এবং হিন্দুবাদী এই নেতা। নিতেশের এমন মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে। ধর্মীয় অবমাননা এবং রাজ্যের শান্তিভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা।